আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায় আছেন যা জানা গেল, থাকছে বিস্তারিত। এরপর থাকবে আজ থেকে বন্ধ সেন্ট মার্টিন ভ্রমণ, কতদিনের জন্য থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ থাকবে ছাত্রলীগের ডাকা কর্মসূচি হাস্যকর বললেন ছাত্রদল সভাপতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায় আছেন যা জানা গেল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম ওবায়দুল কাদের কোথায় আছেন। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায়, তিনি দেশে নাকি বিদেশে, এ নিয়ে পরস্পর বিরোধী তথ্যসহ নানা আলোচনা চলমান রয়েছে। অবশ্য এরই মধ্যে ওবায়দুল কাদের আওয়ামী লীগের নিজের সাংগঠনিক অবস্থান হারিয়েছেন। এ বিষয়ে কোনো ঘোষণা দেওয়া না হলেও তার নামে দলের কোনো বিবৃতি দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য এবং সাবেক মন্ত্রী, এমপি সহ মাঝারি পর্যায়ে অনেক নেতা গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর ভারত ছাড়াও বিভিন্ন দেশে আত্মগোপনে রয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগ নেতাই ভারতে রয়েছেন, অনেকে গ্রেফতার হয়েছেন, কিন্তু ওবায়দুল কাদের গ্রেফতার এড়াতে পেরেছেন। তার অবস্থান কোথায় সেটি এখন স্পষ্ট। তবে ভারতের অবস্থানকারী অনেকেই বলছেন কাদের সে দেশে যাননি। কেউ কেউ বলছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আত্মগোপনে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কারো দাবি সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে রয়েছেন। আবার কারো কারো ধারণা ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী দেশ ছাড়ার সুযোগ পাননি, তিনি দেশেই রয়েছেন, সীমান্তবর্তী একটি জেলায় অবস্থান করছেন, সুযোগ পেলেই যে কোনো মুহূর্তে ভারতে যাবেন। সব মিলিয়ে ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থান নিয়ে বড় ধরনের ধূম্রজাল তৈরি হয়েছে। নেতাকর্মী দলের সাধারণ সম্পাদককে অবস্থান জানার চেষ্টা করেছেন। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, কানাডা, বেলজিয়াম সহ বিভিন্ন দেশে আত্মগোপনে থাকা নেতারাও ওবায়দুল কাদেরের খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। গণ অভ্যুত্থান পরিস্থিতি কেন তৈরি হলো, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের অনেকেই নানা ভুল সিদ্ধান্তকে দায়ী করে ব্যক্তি ওবায়দুল কাদেরের দিকে আঙ্গুল তুলেছেন। তাদের দাবি, সাধারণ সম্পাদক হিসেবে বড় দায় তার ঘাড়ে চেপেছে। সংগঠনে তিনি নিজেকে একক কর্তৃত্বের জায়গায় নিয়ে গিয়েছিলেন। পরিস্থিতি বুঝতে পেরে ওবায়দুল কাদের আরো কারো সঙ্গে যোগাযোগ রাখছেন না। ভারতে আত্মগোপনে থাকা নেতা কর্মীর সঙ্গে ওবায়দুল কাদেরের দেখা হলে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানা গেছে। কয়েকজন নেতা সমকালকে বলেছেন, আওয়ামী লীগ নেতা কর্মীরা রোষানলের শিকার হয়ে ইতিমধ্যে ভারতে নাজেহাল হয়েছেন প্রভাবশালী একজন সাবেক মন্ত্রী। ওবায়দুল কাদেরের বেলায় এমন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না। ওবায়দুল কাদেরকে ঘিরে থাকা অন্তত সাতজন প্রভাবশালী কেন্দ্রীয় নেতার পাশাপাশি কমপক্ষে তিনজন সাবেক মন্ত্রী ও একজন সাবেক উপদেষ্টার কারণে দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নেতাকর্মীদের দূরত্ব বেড়েছিল।
তাদের কারণে কেন্দ্রীয় নেতা অনেকেই ইচ্ছা থাকার পরও শেখ হাসিনার সঙ্গে দেখা করে বা ওই সময়কার বিরাজমান পরিস্থিতি নিয়ে নিজেদের মতামত দিতে পারতেন না। আজ থেকে বন্ধ সেন্ট মার্টিন ভ্রমণ। পরিবেশগতভাবে সংকটাপন্ন সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের জন্য ভ্রমণের সময়সীমা শেষ হয়েছে। আজ থেকে পরবর্তী নয় মাস পর্যটকদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে প্রবাল এই দ্বীপ। এ সময় বন্ধ থাকবে কক্সবাজার থেকে জাহাজ চলাচল, ফলে কোনো পর্যটককে সেন্ট মার্টিন ভ্রমণে যাওয়ার সুযোগ আর থাকছে না। পরিবেশ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী গতকাল শেষ হয়েছে চলতি পর্যটন মৌসুমে সেন্ট মার্টিন যাত্রা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি এই দুই মাস দৈনিক দুই হাজার পর্যটন সেন্ট মার্টিন ভ্রমণ ও সেখানে রাত যাপনের সুযোগ পেয়েছেন। ফেব্রুয়ারি মাস থেকে কোনো পর্যটক সেন্ট মার্টিন ভ্রমণের সুযোগ পাবেন না। এর আগে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের চার মাস পর্যটক সীমিত করার সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তখন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব জানিয়েছিলেন, ফেব্রুয়ারিতে কোনো পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন না। এই সময় দ্বীপটিতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। তবে মানবিক দিক বিবেচনায় আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত দ্বীপে ভ্রমণের সময় বৃদ্ধির দাবি জানিয়েছে ব্যবসায়ীরা। Saint Martin hotel motel resort মালিক সমিতির সভাপতি এম এ আব্দুর রহিম জিহাদি বলেন, অতীতে এরকম কোনো সংকট দ্বীপে তৈরি হয়নি। এখন যদি দ্বীপে পর্যটক আসা বন্ধ হয়ে যায় তাহলে নানামুখী সংকটে পড়বেন বাসিন্দারা। দ্বীপে পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত শত শত মানুষ রয়েছে। তাই মানবিক দিক বিবেচনায় পর্যটকদের জন্য আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ উন্মুক্ত করার দাবি জানাচ্ছি। এ বিষয়ে সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, দ্বীপের সাড়ে দশ হাজার মানুষের জীবিকা পর্যটনের সঙ্গে যুক্ত। পর্যটন মৌসুমে ব্যবসা করে তারা সারা বছর সংসার চালান। জাহাজ চলাচল ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো গেলে বাসিন্দারা এতে উপকৃত হতেন। এদিকে ছাত্রলীগের ডাকা কর্মসূচি হাস্যকর বললেন ছাত্রদল সভাপতি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ফেব্রুয়ারি মাসে ডাকা কর্মসূচি হাস্যকর বলে মন্তব্য করেছেন bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রফিকুল ইসলাম রাকিব। শুক্রবার একত্রিশ ফেব্রুয়ারি বিকেলে সাভারের পাথালিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, ছাত্রলীগের কর্মসূচিকে ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছেন। ছাত্রদলের নাম ব্যবহার করে কেউ সন্ত্রাসী কার্যক্রম করলে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া দলের নিয়ম বহির্ভূত কাজে লিপ্ত থাকলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। সম্মেলনে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সহ আরও অনেকে। এর আগে বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা।